মিষ্টি খেতে মন চাইলেও বাড়ির কাছে দোকান না থাকার জন্য কিন্তু অনেক সময় খাওয়া হয়ে ওঠে না। আটা ময়দা সুজি ছাড়া একবার এই মিষ্টিটা তৈরি করে দেখুন, কথা দিচ্ছি অন্য মিষ্টি খাওয়ার কথা কিন্তু প্রায় ভুলেই যাবেন।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে আটা ময়দা সুজি ছাড়াই ভীষণ মজার একটা দুর্দান্ত স্বাদের ইউনিক মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মিষ্টিটা খেতে কিন্তু দারুণ হয়। একবার যেই মিষ্টিটা খাবে সে কিন্তু অন্য মিষ্টি খাওয়ার কথা ভুলেই যাবে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে এখন আমি রান্নাঘরে যাব আর গিয়ে মিষ্টিটা তৈরি করা শুরু করব।
মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। পুর তৈরির জন্য গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের ভেতরে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে দুধ। হাফ কাপ দুধই কিন্তু যথেষ্ট। হাফ কাপ দুধ আমি এখন দিয়ে দিচ্ছি। দুধটা সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি। দুধটা এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে। নিয়ে নিয়েছি এখানে 100 গ্রাম পরিমাণে ছানা। ছানাটা এবার আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। ফুটন্ত দুধের মধ্যে আমি ছানাটা দিয়ে দিচ্ছি। পুরের স্বাদটা বেশি করার জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব, সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 14 থেকে 15টা কাজু বাদাম, 4টে এলাচের ভেতরে দানা আমি বের করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। 2 চামচ চিনি কিন্তু যথেষ্ট। এবার ঢাকনাটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। দেখুন মিক্সিতে আমি খুব সুন্দর করে বেটে মিশ্রণটা তৈরি করে নিয়েছি, এই রকমই কিন্তু হবে। বেটে নেওয়া মিশ্রণটা এবার আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দেব। মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। এবার নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে আমি পুরটা খুব সুন্দর করে তৈরি করে নেব। লো টু মিডিয়াম আছে, এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু পুরটা খুব সুন্দর করে রেডি হয়ে যাবে। দেখুন পুরটা কিন্তু আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। কড়াইয়ের গা থেকে কিন্তু খুব সুন্দর করে ছেড়ে আসছে, তার মানে কিন্তু পুরটা আমার রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমার পুরটা রেডি হয়ে গেছে। পুরটা এবার আমি নামিয়ে আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব।
পুরটা আমি নামিয়ে আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার খুব সুন্দর করে একটু ঠান্ডা করে নেব।
এবার একটা মালাই তৈরি করে নেব। মালাই তৈরি করার জন্য কড়াটা পরিষ্কার করে আবারও গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে দুধ। দুধটা কড়াইয়ের ভেতরে আমি দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দিয়েছি। 5 টেবিল চামচ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। 5 টেবিল চামচ চিনি কিন্তু মিষ্টির জন্য যথেষ্ট। দুটো ফাটানো এলাচ নিয়েছি, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। মালাই স্বাদটা বেশি করার জন্য আর তাড়াতাড়ি ঘন করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দেবেন, খেতে তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সম্পূর্ণ গুঁড়ো দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মালাইটা আমি রেডি করে নেব। মালাইটা এবার আমি নামিয়ে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট পাউরুটি। এবার এখান থেকে একটা করে স্লাইস পাউরুটি নিয়ে নিচ্ছি, নিয়ে চাটুর ওপরে দিয়ে দিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে এর চার ধারটা কেটে প্রথমে বাদ দিয়ে দেব। এভাবে কেটে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। চারটে ধার দেখুন আমি কেটে খুব সুন্দর করে বাদ দিয়ে দিয়েছি। আর এই অংশগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো একটু মিক্সিতে গুঁড়ো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিলে কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম্বস বাড়িতেই তৈরি হয়ে যাবে। এবার একটা বেলনা নিয়েছি, বেলনার সাহায্যে একটু বেলে একটু পাতলা করে নেব আর বড় করে নেব। এবার একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাসটা এইভাবে বসিয়ে আমি গোল করে সুন্দর করে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিতে হবে। যে পুরটা আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম এবার সেখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি, নিয়ে একটু এইভাবে মুট করে একটু দলা পাকিয়ে নেব। দেখুন এইভাবে করে নেব। এবার যে পাউরুটিটা আমি গোল করে কেটেছিলাম মাঝখানে পুরটা দিয়ে দেব। দেখুন মাঝখানে দিয়ে দিয়েছি। এবার চারিদিকে একটু ভালো করে জল লাগিয়ে নেব। জলটা কিন্তু চারিদিকে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার এইভাবে নিয়ে এসে মাথাগুলোকে এইভাবে চেপে চেপে একটু জয়েন্ট করে নিতে হবে। খুবই সহজ কিন্তু করা, এইভাবে একটু চাপ দিলে খুব সুন্দর করে কিন্তু জয়েন্ট হয়ে যাবে। দেখুন একটাকে আমি রেডি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে তৈরি, খুবই সহজ কিন্তু তৈরি করে নেওয়া। এবার একটা প্লেটের ভেতরে এটাকে আমি নিয়ে নিচ্ছি। দেখুন আরও একটাকে আমি রেডি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি একে একে সবগুলোকে রেডি করে নেব। খুবই সহজ তৈরি করা আর খেতে কিন্তু দারুণ হয়। একবার এই মিষ্টিটা তৈরি করে খেলে অন্য মিষ্টি খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন, এতটা মজার হয় খেতে। আর এটা বেলার সময় কিন্তু অবশ্যই একটু পাতলা করে বেলে নেবেন। সবগুলোকে আমি রেডি করে নিয়েছি, কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। যে মালাইটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম এর ভেতরে আমি মিষ্টিগুলো দিয়ে দেব।
এবার 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। মালাইটা কিন্তু অবশ্যই ঘন করে করতে হবে। 30 সেকেন্ড পর রস ঝরিয়ে এইভাবে একটু তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একটা প্লেটের ভেতরে নিয়ে নেব। এবার একটা প্লেটের ভেতরে মিষ্টিগুলোকে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। ওপর থেকে একটু করে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে কিন্তু আরও ভালো দেখাবে। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। একটা মিষ্টি আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে।
আমার আজকে তৈরি আটা ময়দা সুজি ছাড়া এই মিষ্টির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।